সিম দিয়ে আমি অনেক রকমের ভর্তা খেয়েছি, তবে আজকের এই ভর্তাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এর থেকে মজাদার সিমের ভর্তা আর হতেই পারে না, আমি গ্যারান্টি দিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এটা তৈরি করবেন। এর জন্য প্রথমে এখানে আমি 250 গ্রামের মতো সিম নিয়েছি, আর এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সিজনের যে সিমটা পাওয়া যায় সেটা দেখতে একটু বেশি সুন্দর হয়, আর এখন যেহেতু পুরোপুরি পাওয়া যাচ্ছে না, যেমন আছে আমি তেমনটা দিয়েই করছি। আর এই সিমটাকে আমি ভালো করে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো লবণ হলুদ ব্যবহার করিনি। এখন এর পাশে যে আঁশগুলো আছে সে আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সিমটা যেহেতু একটু কচি ছিল সেজন্য এর মধ্যে খুব বেশি আঁশ ছিল না। আঁশগুলো ছাড়িয়ে এখন এটাকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সিমগুলো দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি 3-4টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা আপনারা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। আর খুব ভালো করে এটা আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করার জন্য, তাহলে টেস্টটা বেশি ভালো আসে। সামান্য একটু কালো জিরা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। কালো জিরার ফ্লেভার যদি কারো পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। এখন এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কুশের মতো রসুন কুচি। রসুনটাকেও আমি তেলের মধ্যে অল্প একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা দরকার নেই। 30 থেকে 40 সেকেন্ডের মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া। এটা ভর্তার মধ্যে একটা সুন্দর কালার আনার জন্য ব্যবহার করছি, যাতে করে ভর্তাটা দেখতে একটু ফ্যাকাশে না হয়। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে সফট করে ভেজে নিয়েছি, আর এরই মাঝে কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু কুচানো চিংড়ি। এখানে আমি ছোট চিংড়ি ব্যবহার করছি, আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো চিংড়ি মাছ দিয়ে এটা করতে পারবেন। এখন চিংড়ি মাছটাকেও আমি 1 থেকে 2 মিনিট পেঁয়াজের সাথে ভেজে এর মধ্যে আমি যে সিমের মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো দানা দানা অংশ নেই। যতটা মিহা হবে ভর্তাটাও খেতে কিন্তু ততটাই মজার হবে। এখন এই মিশ্রণটাকে আমি অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে ভাজতে থাকবো। 6 থেকে 7 মিনিট অনবরত ভাজার পরে দেখুন এটা প্যান থেকে আলগা হয়ে গিয়েছে, আর এরই মাঝে কিন্তু ভর্তাটা অনেকটাই রেডি হয়ে গিয়েছে। যখনই এটা পানিটা শুকিয়ে একদম ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আবারও এটাকে নেড়েচেড়ে মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো এভাবেই রান্না করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে যখনই ভর্তাটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে, ব্যাস এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আর এর কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কেমন হয়েছে। এখন আপনারা এটা গরম ভাতের সাথে পরিবেশন করুন, এটা অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। Thanks for the watching, bye bye.